আসসালামু আলাইকুম, আমি ইব্রাহিম খলিল আপনাদেরকে welcome করছি নতুন একটা ভিডিওতে এবং আপনাদেরকে আজকে বেশ কিছু জামদানি শাড়ি দেখাবো এবং আমাদের কাছে অলরেডি 12টার মতো ডিজাইন কালার অ্যাভেলেবল আছে। আমরা একটা একটা করে দেখাবো আপনাদেরকে। আমার হাতে যে শাড়িটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে semi muslin cotton jamdani saree. Design দেখতে পাচ্ছেন এবং এইটার ফ্যাব্রিক্সের কোয়ালিটি কিন্তু আমি মনে করি যে এই প্রাইস রেঞ্জের মধ্যে বেস্ট একদম, যাতে সবাই এই প্রোডাক্টটা অ্যাফোর্ড করতে পারে এরকম একটা প্রাইস হচ্ছে এই শাড়িটার। আর শাড়িটার আঁচল দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আঁচলের কাজ, খুবই সুন্দর মসৃণ কাজ করে এবং আমাদের প্রত্যেকটা শাড়িতে কিন্তু এরকম হ্যান্ডমেড টার্সেল করে দেওয়া আছে। এইগুলো কিন্তু একদম হাতে হাতে বাধাই করা হচ্ছে টার্সেল। সো এই টার্সেলগুলো কিন্তু এই শাড়িটার প্রিমিয়ামনেসকে আরো বেশি বাড়ায় দেয়। তো এটা আমি হচ্ছে বডি পার্টটা একটু আপনাদেরকে দেখাই। এই হচ্ছে বডি পার্ট, এই হচ্ছে সম্পূর্ণ বডিতে এরকম বুটি করা থাকবে, গোল্ডেন জরি সুতা দিয়ে কাজ করা। এগুলো কিন্তু রং জ্বলবে না, রং উঠে যাবে না এবং এগুলা পরার পর ফুলে থাকবে না। এই কেসটা হচ্ছে ম্যাক্সিমাম আমাদের কাছ থেকে যারা শাড়ি নেয় বা আগে থেকে দেখে আসতেছি যে বলে যে ভাই প্রাইস তো ঠিক আছে, কিন্তু এই শাড়িটা কি পরার পর ফুলে থাকবে? এটা আমি আপনাদেরকে এনশিওর করতে পারি, এইটা পরার পর ফুলে থাকবে না। এবং এটা আপনারা যখন এই ফ্যাব্রিক্সটা যখন হাতে নিয়ে যখন দেখবেন যে শাড়িটার কোয়ালিটি কীরকম, সেটা কিন্তু আপনি খুবই হাতে নিয়ে বুঝতে পারবেন যে এটা ফ্যাব্রিক্সটা কতটা মসৃণ, কতটা সফট। এই শাড়িটা কিন্তু একদম সফট হবে, হার্ড হবে না। যারা একদম বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট বেস্ট প্রাইসে নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারেন। এগুলো কিন্তু আমরা পাইকারি এবং খুচরা দুইভাবে বিক্রি করে থাকি। আমাদের সাথে যোগাযোগ করার জন্য অবশ্যই আমাদের পেজে সকল ইনফরমেশন দেওয়া আছে, ইউটিউব প্রোফাইলে, টিকটকে সব ইনফরমেশন দেওয়া আছে। চাইলে আমাদের সাথে খুব সহজে আপনারা যোগাযোগ করতে পারেন। চাইলে হচ্ছে আমাদের কারখানায় এসে দেখেও কিন্তু এই প্রোডাক্টগুলো নিয়ে যেতে পারেন। আমাদের কারখানা অফিস হচ্ছে টাঙ্গাইলের করটিয়াতে। ফোন নাম্বার এভরিথিং হচ্ছে ডিসক্রিপশনে দেওয়া থাকবে, চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এইটা হচ্ছে আঁচলটা, যারা নিতে চান আরেকবার আমি দেখাচ্ছি, স্ক্রিনশট দিয়ে নেন। এটা হচ্ছে আঁচলের অংশ, এটুকু হচ্ছে ফুল বডি। আমি বডির এই পাশটা একটু ঘুরিয়ে দেখাই, সম্পূর্ণ শাড়িটা খুলে দেখাচ্ছি না, ভাঁজ করতে একটু সমস্যা এই কারণে, কারণ অনেকগুলো প্রোডাক্ট দেখাতে হবে। এই হচ্ছে বডি, এই হচ্ছে আমাদের আঁচলটা। এই কালারটা বিশেষত আমাদের কিন্তু বেস্ট সেলিং এর মধ্যে আছে এই শাড়িটার মধ্যে। ব্ল্যাক কালারটা আমাদের আসলে যে কয়টা কালার প্রত্যেকটা কিন্তু প্রুভেন কালার, যেহেতু আমরা লং টাইম হচ্ছে এই সেক্টরে আছি, তো আমাদের কাছ থেকে যারা নেয়, আমাদের যারা মূলত রিসেলারগুলো আছে ওনারা কিন্তু আমাদেরকে বেস্ট বেস্ট কালারগুলো আমাদের কাছ থেকে অর্ডার করে, যার কারণে আমাদের কালার সম্বন্ধে মোটামুটি অ্যাকুরেসি চলে আসছে এখন। এবং যেই কালারগুলো সব থেকে আসলে বেশি চলে মার্কেটে, ওই টাইপের কালারগুলো আমরা আসলে তৈরি করে থাকি। যারা আমাদের কাছ থেকে নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিবেন। এই প্রোডাক্টের প্রাইসটা হচ্ছে ডিসক্রিপশনে দেওয়া আছে, আপনারা চাইলে ডিসক্রিপশন চেক করলে প্রোডাক্টের আপডেট প্রাইস দেখতে পারবেন। এবং আমাদের প্রত্যেকটা শাড়িতে কিন্তু একদম হ্যান্ডমেড টার্সেল করা, একদম গ্যারান্টেড হ্যান্ডমেড টার্সেল করা থাকবে। এগুলো প্রত্যেকটা হ্যান্ডমেড টার্সেল করা। এই হ্যান্ডমেড টার্সেল কিন্তু প্রোডাক্টের প্রাইসনেস, প্রিমিয়ামনেস আরও বেশি বাড়ায় দেয়। এবং এগুলা কিন্তু খুবই সফট মসৃণ sari, semi muslin cotton jamdani saree দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে বডির পার্টটা, নিচে তো আঁচলটা দেখতে পাচ্ছেন। এই পাশটা একটু দেখি।
এটা হচ্ছে ফুল বডির কাজটা। যারা আমাদের কাছ থেকে এই শাড়িগুলো নিতে চান অবশ্যই ইনবক্স করবেন। প্রত্যেকটা শাড়ি কিন্তু খুবই সুন্দর, খুবই গর্জিয়াস। যে কোনো ইভেন্টের জন্য কিন্তু এটা পারফেক্ট এবং এটা প্রাইসও কিন্তু একদম আনবিলিভেবল একটা প্রাইস দিচ্ছি এবং এগুলোর প্রাইসও কিন্তু খুবই রিজনেবল। প্রাইসটা হচ্ছে আমাদের ডিসক্রিপশনে দেওয়া আছে, আপনারা ডিসক্রিপশন থেকে এই প্রোডাক্টের প্রাইসটা একটু দেখে নেবেন। তারপরে হচ্ছে আমাদের সকল ইনফরমেশন কিন্তু ডিসক্রিপশনে প্রোফাইলে দেওয়া আছে। আমাদের প্রোফাইল ভিজিট করলে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করার সকল ইনফরমেশন আপনি পেয়ে যাবেন। এই হচ্ছে স্কাই ব্লু কালারের semi muslin cotton jamdani sari. এগুলো কিন্তু খুলে থাকবে না, পরার পরে কুচকে যাবে না, কালার গ্যারান্টি দিচ্ছি। স্কাই ব্লুর মধ্যে গোল্ডেন জরি সুতা দিয়ে কাজ করা, সেই সাথে হচ্ছে টার্সেল করা, একদম হ্যান্ডমেড টার্সেল করা। সিঁদুর লাল বলে অনেকে, অনেকে টমেটো লাল বলে। দেন এটা হচ্ছে খয়েরি লাল। আমি খয়েরি লালটা আগে দেখাচ্ছি। খয়েরি লালটা দেখাই আমি, খুবই সুন্দর কালার। আপনাদের যার যেটা ভালো লাগবে অবশ্যই আমাদেরকে স্ক্রিনশট পাঠাবেন। স্ক্রিনশট না পাঠাইলে কিন্তু আমরা বুঝতে পারবো না যে কোনটা দিতে চাচ্ছেন। এই হচ্ছে খয়েরি লাল, ফুল বডিটা আমি দেখাচ্ছি। এটা হচ্ছে খয়েরি লালের ভেতরে খুবই সুন্দর, খুবই গর্জিয়াস একটা শাড়ি। যারা রেড কালার পছন্দ করেন এটার জন্য খয়েরি লালটা দেখতে পারেন আপনারা। এবং আমাদের প্রত্যেকটা শাড়ি কিন্তু এরকম হ্যান্ডমেড টার্সেল করা থাকবে, এরকম কিন্তু হ্যান্ডমেড টার্সেল করা প্রত্যেকটা শাড়ি দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা শাড়ির প্রিমিয়াম কোয়ালিটি এবং এটা ফ্যাব্রিকের কোয়ালিটিও খুবই ভালো। আপনারা মোবাইলে ভিডিও যেরকম দেখতে পাচ্ছেন সেম টু সেম মিলিয়ে নেবেন। কারণ হচ্ছে আমরা যেহেতু এগুলো অনলাইনে দিচ্ছি এবং আমাদের এই প্রোডাক্টগুলো নিয়ে আমরা হোলসেল করে থাকি, আমরা যেই প্রোডাক্টগুলোতে আসলে আমাদের কনফিডেন্স নাই সেই প্রোডাক্টগুলো কিন্তু আমরা এরকম অনলাইনে এইভাবে শো করে এত বড় গলায় কথা বলতে পারি না। হাতে পাওয়ার পর যদি আপনার কোনো কারণে মনে হয় যে ভাই ভিডিওতে যেরকম দেখছি ওরকম তো লাগতেছে না, আপনি 100% এই প্রোডাক্টগুলো ব্যাক করবেন। এবং এই প্রোডাক্টের কোয়ালিটি আমরা যেটা বলছি যে এই ফ্যাব্রিক্সটা কিন্তু খুবই মসৃণ, খুবই সফট একটা ফ্যাব্রিক্স এবং এটা পরে থাকার পর কিন্তু ফুলে উঠবে না। অনেক শাড়ি আপনারা আছেন, আপনারা অনলাইনে পাবেন যেগুলা দেখতে সুন্দর লাগতেছে কিন্তু পরার পর দেখবেন সেগুলা ফুলে উঠতেছে, সেগুলা পরে আপনি মজা পাচ্ছেন না, কমফোর্টনেস নাই সেই শাড়িগুলোর মধ্যে। এটা কিন্তু প্রাইজিং এর সাথে যদি তুলনা করেন তাহলে কিন্তু এই শাড়িটা হচ্ছে one of the best collection হইতে পারে আপনার একটা যত শাড়ি কালেকশন আছে তার মধ্যে, যদি প্রাইস কম্প্যারিজন করেন। এর থেকে অনেক অনেক দামি প্রোডাক্ট তো আমাদের কাছে আছে। তবে এই দামি প্রোডাক্টের মধ্যেও আমি এই শাড়িটা আপনাদেরকে রেকমেন্ড করতেছি যাদের বাজেটটা একটু সাধ্যের মধ্যে রাখতে চাচ্ছেন তাদের জন্য। এটা হচ্ছে আগেরটা দেখাইলাম হচ্ছে খয়েরি লাল, এটা হচ্ছে টমেটো লাল, সিঁদুর লাল অনেকে বলে। আপনাদের যাদের এই শাড়িটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। খুবই সুন্দর গর্জিয়াস কালেকশন। এটা হচ্ছে semi muslin cotton jamdani saree. এটা হচ্ছে আমাদের বডি পার্টটা, খুবই সুন্দর কালেকশন, খুবই সুন্দর। যাদের ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিবেন। রেড কালারটা আমি দেখাচ্ছি।
দেখেন কত সুন্দর একটা শাড়ি এবং আমাদের প্রত্যেকটা শাড়ি এরকম হ্যান্ডমেড টার্সেল করা। দেখছেন? এরকম প্রত্যেকটা শাড়ি হচ্ছে আমাদের হ্যান্ডমেড টার্সেল করা থাকবে এবং এটা হচ্ছে আঁচলের পাড়টা। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর হচ্ছে আঁচলের পাড়, গোল্ডেন জরি সুতা দিয়ে কাজ করা এবং এই জরি সুতা হলেও এগুলা কিন্তু চুলকাবে না। অনেকের প্রশ্ন থাকে যে ভাই এগুলা কি চুলকাবে কিনা বা এগুলা আসলে ফুলে থাকবে কিনা, কালার ঠিক থাকবে কিনা। এগুলোর জন্য আপনাকে আমি বলি যে আপনি একদম নিশ্চিন্তে থাকতে পারেন। এগুলা হাতে নিলে আপনি বুঝতে পারবেন যে এইটার ফ্যাব্রিক্সটা কতটা সফট, কতটা হচ্ছে কমফোর্ট এই ফ্যাব্রিক্সটা এবং এটা কিন্তু খুবই মসৃণ এবং এই যে কালারটা দেখতে পাচ্ছেন, এই কালার টোন কিন্তু নষ্ট হবে না। আপনি লং টাইম এগুলা ইউজ করতে পারবেন এবং যে কোনো ধরনের পার্টিতে আপনি পরে যেতে পারবেন। একদম খুবই প্রিমিয়াম, আপনি বলতে পারি যে প্রাইস রেঞ্জের সাথে তুলনা করলে এটা হচ্ছে বেস্ট শাড়ি হবে আপনার। একদম অ্যাফোর্ডেবল প্রাইসে হচ্ছে আমরা এগুলা দিয়ে দিচ্ছি। এটার প্রাইস জানার জন্য অবশ্যই আপনাদেরকে ইনবক্স করতে হবে অথবা আমাদের ডিসক্রিপশনে হচ্ছে এটা প্রাইসটা দেওয়া আছে, আপনারা অবশ্যই ডিসক্রিপশন চেক করবেন। তা আমি আঁচলের পার্টটা আগে দেখাই। এটা হচ্ছে আঁচলের পার্ট। প্রত্যেকটা শাড়ি হচ্ছে আমাদের এরকম টার্সেল করা থাকবে, একদম প্রিমিয়াম কোয়ালিটির। দেখতে পাচ্ছেন গোল্ডেন জরি সুতা দিয়ে কাজ করা। আমাদের প্রত্যেকটা শাড়ি কিন্তু এরকম হ্যান্ডমেড টার্সেল করা। ফ্যাব্রিক্সের কোয়ালিটি যদি বলি, এই ফ্যাব্রিক্সটা কিন্তু রং উঠবে না, জ্বলবে না, কুচকে যাবে না। তারপরে হচ্ছে এটা পরার পরে ফুলে থাকবে না। এটা অনেকেরই বেশি কোয়ারি থাকে যে ভাই প্রাইস তো ঠিক আছে, কিন্তু এগুলা কি পরার পরে ফুলে থাকবে কিনা বা পরার পর আসলে কমফোর্ট ফিল হবে কিনা। এটা আপনি নিশ্চিন্তে থাকতে পারেন যে এটা পরার পরে ফুলে থাকবে না এবং এটার যে ফ্যাব্রিক্সের কোয়ালিটি খুবই সুন্দর, খুবই মসৃণ একটা ফ্যাব্রিক্স। আপনারা নিঃসন্দেহে এটা নিতে পারেন এই প্রাইস রেঞ্জের মধ্যে। তারপরেও তো আমরা অপশন দিচ্ছি যে কোনো কারণে যদি আপনার মনে হয় যে প্রোডাক্ট হাতে পাওয়ার পর যে আমরা যেভাবে বলছি যে এটা অনেক সফট হবে, মসৃণ হবে, বা আপনি ভিডিওতে যেরকম দেখছেন সেরকম আপনার লাগতেছে না, কোনো কারণে যদি আপনার পছন্দ না হয় আমাদের কোনো প্রশ্ন নাই, জাস্ট আপনারা এটা ফেরত দিয়ে দিবেন, ঠিক আছে? এটা হচ্ছে আঁচলের পার্টটা। তারপর হচ্ছে ব্যাক পার্টটা একটু খুলে দেখাই। এই হচ্ছে ব্যাক পার্টটা। সম্পূর্ণ শাড়িটা খুলে দেখাচ্ছি না, কারণ এটা ভাঁজ করতে ঝামেলা হবে, অনেকগুলো শাড়ি যেহেতু আজকে আমরা দেখাবো। সেহেতু এটা হচ্ছে বডি পার্টটা, সম্পূর্ণ বডি এরকম থাকবে। এটা হচ্ছে আমাদের আঁচলটা এবং আমাদের প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু এরকম হ্যান্ডমেড টার্সেল করা থাকবে, একদম হ্যান্ডমেড টার্সেল করা। আর এই প্রোডাক্টটার প্রাইস হচ্ছে ডিসক্রিপশনে দেওয়া আছে, ডিসক্রিপশনে দেখে আমাদেরকে ইনবক্স করতে পারেন যদি আপনি এই প্রোডাক্টটা নিতে চান। আমাদের খুবই সুন্দর গর্জিয়াস শাড়ি, দেখেন আমাদের প্রত্যেকটা শাড়ি হ্যান্ডমেড টার্সেল করা। এই প্রোডাক্টটা হচ্ছে খুবই সফট, মসৃণ এবং হচ্ছে খুবই কমফোর্ট একটা শাড়ি। এই প্রাইস রেঞ্জের মধ্যে বেস্ট একটা শাড়ি আমি আপনাদেরকে বলবো। যারা এই শাড়িটা আমাদের কাছ থেকে নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন। এটার প্রাইস হচ্ছে ডিসক্রিপশনে দেওয়া আছে, আপনি একটু ডিসক্রিপশন ফলো করলেই এই প্রোডাক্টটা কিন্তু প্রাইসটা দেখতে পারবেন। এবং আমাদের সকল ইনফরমেশন হচ্ছে আমাদের প্রোফাইলে, বায়োতে, ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করে অবশ্যই স্ক্রিনশট পাঠাইতে হবে, না হলে কিন্তু আমরা বুঝবো না, যেহেতু আমাদের অনেক অনেক প্রোডাক্ট, আপনি কোন প্রোডাক্টটা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদেরকে দেখাইতে হবে। এটা হচ্ছে আঁচলের অংশ। প্রত্যেকটা শাড়িতে এরকম হ্যান্ডমেড টার্সেল করা থাকবে। দেখেন এরকম হ্যান্ডমেড টার্সেল করা। হ্যান্ডমেড টার্সেল করা শাড়ি এমনিতেই অনেক প্রিমিয়াম হয়। তারপরে হচ্ছে ব্যাক পার্টটা একটু দেখাই। এটা হচ্ছে আমাদের ব্যাক পার্ট, সম্পূর্ণ বডিতে হচ্ছে গোল্ডেন জরি সুতা নিয়ে এরকম বুটি করা থাকবে।
এবং এটা হচ্ছে semi muslin cotton jamdani saree। এটা হচ্ছে সামনের পার্টটা। এই হচ্ছে রানী গোলাপ কালার। রানী গোলাপ কালারটা যারা নিতে চান অবশ্যই আমাদেরকে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন। এই শাড়িটার প্রাইস কিন্তু ডিসক্রিপশনে দেওয়া আছে, আপনারা ডিসক্রিপশন ফলো করলেই শাড়িটা দেখতে পারবেন। আর যারা আমাদের সোশ্যাল মিডিয়া থেকে এই প্রোডাক্টগুলো দেখছেন অবশ্যই আমাদের সোশ্যাল মিডিয়া প্রোফাইলগুলো ফলো দিয়ে রাখবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। এটা হচ্ছে আঁচলের অংশ। আঁচলের অংশটা একটু ক্লোজ দেখাই আপনাদেরকে। এটা হচ্ছে আমাদের আঁচল এবং এটা প্রত্যেকটা শাড়িতে কিন্তু এরকম হ্যান্ডমেড টার্সেল করা থাকবে। দেখেন সুন্দর করে হ্যান্ডমেড টার্সেল করা। বডির অংশটা একটু দেখাই। এগুলা কিন্তু ফুলে থাকবে না পরার পরে, কুঁচকে থাকবে না। তারপরে হচ্ছে এগুলার রং উঠবে না, রং জ্বলবে না। এবং এগুলার পরার পর কিন্তু আপনি খুব ইজিলি কমফোর্ট ফিল করবেন এবং এগুলা কিন্তু খুবই লাইট ওয়েট সফট একটা শাড়ি। তো আপনি পরার পর আশা করি এই প্রাইস রেঞ্জের মধ্যে এই শাড়িটা হচ্ছে বেস্ট। আমি বলবো যারা একদম অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে যে একটা জামদানি নিতে চাচ্ছেন, আমি তাদেরকে বলবো যে এই শাড়িটা আপনারা নিতে পারেন। আপনারা ওদেরকে গিফট করতে পারেন অথবা আপনারা কোনো ইভেন্টের জন্য এই শাড়িগুলা চয়েস করতে পারেন। আমরা সারা দেশে ক্যাশ অন হোম ডেলিভারি করে থাকি। আপনি চাইলে এগুলো আমাদের কাছ থেকে পাইকারি নিতে পারেন, আমরা কিন্তু এগুলো পাইকারি সেল করে থাকি। আপনারা চাইলে আমাদের কারখানায় এসেও আমাদের এই প্রোডাক্টগুলো দেখে বুঝে নিয়ে যেতে পারেন। আমাদের কারখানা হচ্ছে টাঙ্গাইলের করটিয়াতে। আমাদের সমস্ত ইনফরমেশন হচ্ছে আমাদের পেজে, প্রোফাইলে, বায়োতে দেওয়া আছে। আমাদের সাথে যোগাযোগ করে আপনারা আসতে পারেন। আমরা লোকেশন কিন্তু আপনাকে লাইভ লোকেশন দিয়ে দিব, আপনারা দেখে আমাদের কারখানায় এসে ভিজিট করে নিতে পারেন। যারা এই প্রোডাক্ট নিতে চান অবশ্যই আমাদেরকে স্ক্রিনশট পাঠান। এগুলো কিন্তু পরে থাকার পর, পরার পর ফুলে থাকবে না, কুচকে থাকবে না। যারা জামদানি শাড়ি খুঁজছিলেন যে অ্যাফোর্ডেবল প্রাইসে, খুবই ভালো একটা প্রাইসে যারা একটা জামদানি শাড়ি নিতে চাচ্ছিলেন, এই কোয়ালিটির শাড়ি, এরকম শাড়ি হয়তো বা মার্কেটে অনেক আছে, তবে আমাদের কাছে যে শাড়িটা আছে, যেহেতু আমরা নিজের এগুলো পাইকারি সেল করি, তো আমরা একদম কনফিডেন্টলি বলতে পারি যে শাড়ির কোয়ালিটি টপ নচ। এই টাইপের শাড়ির মধ্যে এই শাড়িটা, আমাদের কাছে যে শাড়িটা আছে এই শাড়িটা হচ্ছে বেস্ট কোয়ালিটি এই প্রাইসের মধ্যে। প্রাইসটা কিন্তু ডিসক্রিপশনে দেওয়া আছে। দেখতে পাচ্ছেন অনেকগুলা শাড়ি আমাদের কাছে অ্যাভেলেবল আছে, অনেকগুলা কালার। এই হচ্ছে আমাদের semi muslin cotton jamdani saree, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, খুবই গর্জিয়াস, প্রিমিয়াম কোয়ালিটির একটা জামদানি শাড়ি। আমি যদি এটা একটু নিচের অংশটা দেখাই, এটা হচ্ছে এটার যে টার্সেল করা। প্রত্যেকটা শাড়ি কিন্তু আমাদের এরকম হ্যান্ডমেড টার্সেল করা থাকবে। তো হ্যান্ডমেড টার্সেল করার কারণে এই শাড়িগুলা কিন্তু আরো বেশি প্রিমিয়াম লাগে। সো এটা কিন্তু পরার পরে কুঁচকে থাকবে না, ফুলে থাকবে না, এবং এগুলা কিন্তু রং উঠবে না, জ্বলবে না, এবং এগুলা খুবই কমফোর্ট, পরার পর আপনি খুবই কমফোর্টলি এইগুলা পরতে পারবেন। আমাদের কাছে অলমোস্ট এই শাড়িগুলার প্রি অর্ডার থাকে, ঠিক আছে? যারা আমাদের কাছ থেকে এই শাড়িগুলা নিতে চান পাইকারি কিংবা খুচরা দুইভাবে আমাদের কাছ থেকে নিতে পারেন। আমরা সারা দেশে ক্যাশ অন হোম ডেলিভারি করে থাকি। তো এই শাড়িটার এটা হচ্ছে আঁচলের অংশ, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর মসৃণ গর্জিয়াস। অ্যান্ড হচ্ছে এটা হচ্ছে বডির অংশটা। যে কোনো ইভেন্টের জন্য পারফেক্ট একটা শাড়ি বলবো। এবং এগুলো হাতে নেওয়ার পর আপনি হাত দিয়ে দেখেই কিন্তু বুঝতে পারবেন যে এটা ফ্যাব্রিক্সের কোয়ালিটিটা কত সুন্দর, মসৃণ আর সফট একটা শাড়ি। যারা অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে জামদানি শাড়ি খুঁজতেছেন তাদের জন্য সেমি মসলিন কটন জামদানি শাড়িটা বেস্ট আমি মনে করি।
এই প্রোডাক্টের প্রাইস কিন্তু ডিসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা ডিসক্রিপশন দেখলেই এই প্রোডাক্টের প্রাইস সম্বন্ধে জানতে পারবেন। এবং আমাদের কাছ থেকে যারা এই প্রোডাক্টটি নিতে চান অবশ্যই আমাদেরকে স্ক্রিনশট পাঠাবেন, আমাদের ইনবক্স করতে পারেন। সেই সাথে আমাদের সকল ইনফরমেশন কিন্তু আমাদের বায়োতে, প্রোফাইলে, ডিসক্রিপশনে দেওয়া থাকে। আপনারা একটু কষ্ট করে দেখে আমাদের সাথে যোগাযোগ করবেন। এই শাড়িটা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিবেন। খুবই সুন্দর। আসলে কিন্তু লাইভ করার পর খুব বেশি দিন হচ্ছে আমাদের স্টক এগুলো থাকে না, তো আপনারা একটু আর্লি আর্লি চেষ্টা করবেন শাড়িগুলো আছে কিনা জানার জন্য। তো যারা নিতে চান অবশ্যই এই শাড়িটা নিতে পারেন। খুবই সুন্দর গর্জিয়াস একটা শাড়ি। প্রত্যেকটা শাড়ি আসলে খুবই সুন্দর। এই যে যতগুলা কালার দেখাচ্ছি প্রত্যেকটা কালারই হচ্ছে আমাদের প্রুভেন কালার। সবগুলা শাড়ি হচ্ছে আমাদের যেগুলা রেগুলার সেল হয়, রেগুলার আমাদের যারা কাস্টমার আছে, পাইকারি যারা ক্রেতা আছে, যারা আমাদের কাছ থেকে যে কালারগুলো বেশি নেয়, সেগুলাই হচ্ছে আমরা সবসময় বানানোর চেষ্টা করি। তো ব্লু কালারটা সবসময় গর্জিয়াস একটা কালার। ব্লু কালারটা দেখতে পাচ্ছেন, নেভি ব্লু কালার, খুবই সুন্দর কালার দেখতে পাচ্ছেন। এবং আমাদের প্রত্যেকটা শাড়ি এরকম হ্যান্ডমেড টার্সেল করা থাকবে। এই শাড়িটার প্রাইস কিন্তু আমাদের ডিসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা একটু কাইন্ডলি ডিসক্রিপশন দেখবেন, আমরা মুখে বলে দিচ্ছি না, আমরা ডিসক্রিপশনে হচ্ছে প্রোডাক্টের প্রাইসটা দিয়ে দিচ্ছি। আপডেটের প্রাইস জানার জন্য অবশ্যই আমাদের ডিসক্রিপশন ফলো করতে হবে। অনেকেই মনক্ষুণ্ণ হয় যে ভাই আপনারা মুখে কেন হচ্ছে প্রোডাক্টের প্রাইস বলেন না? মুখে বলি না এই কারণে, কারণ হচ্ছে এগুলার production cost up and down হয়। অনেক সময় ম্যাটেরিয়ালসের কস্ট বেড়ে যায়, অনেক সময় ম্যাটেরিয়ালসের কস্ট কমে যায়, সেক্ষেত্রে প্রোডাক্টের প্রাইস ডাউন হয়। অনেক সময় দেখা যায় যে আমরা খুব বেশি বলে ফেলছি, এখন আমাদের প্রোডাক্টের প্রাইস কমে গেছে, তখন কিন্তু আমরা কমে দিই। আবার যখন বেড়ে যায় তখন কিন্তু বাড়াইয়া দিতে হয়। তো আমরা যারা হচ্ছে হোলসেল করি, আমরা আসলে প্রোডাক্টের প্রাইস বলাটা আমাদের জন্য একটু কঠিন, কারণ এরকম আপ ডাউন করার কারণে, ঠিক আছে? যার কারণে আপডেট প্রোডাক্ট দেখার জন্য অবশ্যই আমাদের ইনবক্স করতে হবে অথবা আমাদের ডিসক্রিপশন ফলো করতে হবে, ঠিক আছে? আর একটু কষ্ট করে ডিসক্রিপশনে দেখলেই আপনি আপডেট প্রোডাক্টটা দেখতে পারবেন। আমাদের সকল ইনফরমেশন হচ্ছে ডিসক্রিপশনে, প্রোফাইলে, বায়োতে সব জায়গায় দেওয়া আছে। আপনি একটু কষ্ট করে সেখান থেকে দেখে আমাদের হোয়াটসঅ্যাপ, ইমো, ফেসবুক যে কোনো জায়গায় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে ব্লু কালার। এই শাড়িটা যারা নিতে চান, semi muslin cotton jamdani saree। এই শাড়িটা কিন্তু খুবই সফট, লাইট ওয়েট, অ্যান্ড হচ্ছে এটা পরার পর কিন্তু কুচকে থাকবে না, ফুলে থাকবে না। অনেকে বলে যে ভাই এই শাড়িগুলো কি পরার পর ফুলে থাকবে? এইটা সম্ভাবনাই নাই এই শাড়িগুলা ফুলে থাকার জন্য। এবং এই প্রাইস রেঞ্জে এই শাড়িটা আমি মনে করি যে বেস্ট একটা শাড়ি, একদম হ্যান্ডমেড টার্সেল করা। আমাদের প্রত্যেকটা শাড়ি কিন্তু এরকম হ্যান্ডমেড টার্সেল করা থাকবে। হ্যান্ডমেড টার্সেল করলে এমনিতেই শাড়ি কোয়ালিটি এবং প্রিমিয়ামনেস কিন্তু আরো বেশি বেড়ে যায়। এই শাড়িটা পরার পর ফুলে থাকবে না, কুচকে থাকবে না, এবং এটা কিন্তু কালারও আমরা গ্যারান্টি দিচ্ছি, এটা কিন্তু কালার উঠবে না, রং জ্বলে যাবে না, ধূসর হয়ে যাবে না কিছুদিন পরে। তো সামনে পেছনে দুই দিক থেকে একটু দেখাই। এটা হচ্ছে পেছনের পাটটা, খুবই সুন্দর। আমি সম্পূর্ণ শাড়িটা খুলে দেখাচ্ছি না, কারণ অনেকগুলো শাড়ি দেখাতে হবে। অনেকগুলো শাড়ি দেখাচ্ছি, প্রত্যেকটা শাড়ি যদি এরকম আমি খুলে একেবারে ছেড়ে দেখাই, সেক্ষেত্রে হচ্ছে আমাদের ভাঁজ করতে একটু সমস্যা হয়, অনেক সময় লেগে যায়, সময় সাপেক্ষ। তার কারণে আমি হচ্ছে আপনাদের একটু ধারণা দিচ্ছি। এটা হচ্ছে আঁচলের পার্ট আর এটা হচ্ছে বডির পার্ট।
পাড়টা তো দেখতে পাচ্ছেন খুবই মসৃণ এবং এইগুলা কিন্তু একদম নিখুঁত কাজ করা আছে আলহামদুলিল্লাহ। যারা আমাদের কাছ থেকে নিতে চান অবশ্যই ইনবক্স করবেন। আমরা সারা দেশে ক্যাশ অন হোম ডেলিভারি করে থাকি। আমরা পাইকারি এবং খুচরা দুইভাবেই বিক্রি করে থাকি। আপনারা চাইলে আমাদের কারখানায় এসে কারখানা ভিজিট করে দেখে আমাদের প্রোডাক্ট নিতে পারেন। আমাদের কারখানার ঠিকানা কিন্তু আমাদের সমস্ত প্রোফাইলের ডিসক্রিপশনে বা অ্যাবাউট সেকশনে দেওয়া থাকে। তো অন্য একটা কালারে আমরা চলে যাচ্ছি। যারা আমাদের কাছ থেকে এই শাড়িটা নিতে চান অবশ্যই অবশ্যই আমাদেরকে ইনবক্স করবেন এবং হচ্ছে স্ক্রিনশট দিবেন। মেরিয়ান্টি কালার শাড়িটা কিন্তু দেখতে এত সুন্দর লাগতেছে বলার মতো না। এই শাড়িটা কিন্তু প্রত্যেকটা শাড়ি, আমাদের প্রত্যেকটা শাড়ি কিন্তু হ্যান্ডমেড টার্সেল করা এবং আমাদের এই প্রোডাক্টের প্রাইস জানতে হলে কিন্তু আমাদের ডিসক্রিপশন ফলো করতে হবে। ডিসক্রিপশনে কিন্তু এই প্রোডাক্টের প্রাইস দেওয়া আছে। আপনারা চাইলে সেখান থেকে দেখে আমাদের প্রোফাইলে বায়োতে আমাদের কিন্তু সকল ইনফরমেশন দেওয়া আছে। আমাদের সাথে যোগাযোগ করার জন্য অবশ্যই আমাদেরকে স্ক্রিনশট পাঠাতে হবে কোন প্রোডাক্ট আপনি নিতে চান। এটা কিন্তু ফুলে থাকবে না, পরার পরে কুঁচকে যাবে না। অনেকে বলে যে ভাই এটা পরার পর কি ফুলে থাকবে? এই শাড়ি কিন্তু ফুলে থাকবে না। মসৃণ একটা শাড়ি, সফট, যতটা মসৃণ এবং সফট একটা শাড়ি, semi muslin cotton jamdani saree। এই শাড়িটা যারা আমাদের কাছ থেকে নিতে চান অবশ্যই ইনবক্স করতে হবে। অরিজিনাল প্রোডাক্ট যারা নিতে চান অবশ্যই Tativai হচ্ছে বেস্ট সলিউশন। আমরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি করে থাকি। আপনারা চাইলে আমাদের কারখানায় এসে দেখে আমাদের প্রোডাক্টগুলো নিতে পারেন। আমাদের কারখানা হচ্ছে টাঙ্গাইলের করটিয়াতে। যে শাড়িটা দেখতে পাচ্ছেন সেই শাড়িটা কিন্তু খুবই সুন্দর একটা মসৃণ একটা শাড়ি। এইটার আঁচল বলেন, এটার কারুকার্য বলেন, খুবই সুন্দর। যারা একেবারে রিজনেবল প্রাইজের মধ্যে অ্যাফোর্ডেবল একটা শাড়ি নিতে চান, আমি মনে করি যে এই শাড়িটা, এই জামদানি শাড়িটা আসলে সবার জন্য অ্যাফোর্ড করা পসিবল। আমরা খুব বেশি দামি শাড়ি আজকে দেখাচ্ছি না। যারা আসলে মিডিয়াম কোয়ালিটির মধ্যে একদম ভালো ভালো শাড়ি নিতে চাচ্ছেন, খুব বেশি প্রাইস না এবং কোয়ালিটির দিক থেকে আমি বলবো যে এই রেঞ্জের মধ্যে টপ নচ কোয়ালিটি শাড়ি, আপনারা চাইলে এই শাড়িগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। এটা হচ্ছে আঁচলের অংশ, আঁচলের অংশ দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এবং আমি বডির অংশটা একটু দেখাই। এটা হচ্ছে বডির অংশ। অনেকগুলো কালার আমাদের কাছে অ্যাভেলেবল আছে, প্রায় 12-14টার মতো কালার আছে। আপনারা যারা যেটা নিতে চান অবশ্যই আমাদেরকে স্ক্রিনশট পাঠাবেন। এটা হচ্ছে মেরজান্টি কালার। আপনারা চাইলে পাইকারি কিংবা খুচরা দুইভাবে নিতে পারেন। আমাদের সকল ইনফরমেশন কিন্তু দেওয়া আছে ডিসক্রিপশনে, বায়োতে, এবং এইটা প্রোডাক্টের প্রাইস কিন্তু ডিসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা অবশ্যই ডিসক্রিপশন ফলো করলেই এই প্রোডাক্টটার সম্বন্ধে জানতে পারবেন। অবশ্যই আমাদেরকে ইনবক্স করতে হবে অথবা ডিসক্রিপশনে এই প্রোডাক্টের প্রাইস কিন্তু ডিসক্রিপশনে দেওয়া থাকবে। দেখেন কত সুন্দর একটা শাড়ি, খুবই সুন্দর, খুবই গর্জিয়াস সি গ্রিন কালারের শাড়ি, semi muslin cotton jamdani saree। যারা আমাদের কাছে একদম অথেন্টিক প্রোডাক্ট নিতে চান তারা কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা পাইকারি এবং খুচরা দিয়ে থাকি। এই প্রোডাক্টের খুচরা মূল্য কিন্তু ডিসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা ডিসক্রিপশন ফলো করলে এই প্রোডাক্টের প্রাইস সম্বন্ধে জানতে পারবেন। এই শাড়িটা কিন্তু পরার পর কুঁচকে থাকবে না, ফুলে যাবে না, রং উঠবে না। আমরা কালার গ্যারান্টি দিচ্ছি। প্রত্যেকটা শাড়ি হচ্ছে এসি গ্রিন কালার শাড়িটার সাথে হচ্ছে গোল্ডেন জরি সুতা দিয়ে কাজ করা এবং আমাদের প্রত্যেকটা শাড়ি এরকম হচ্ছে হ্যান্ডমেড টার্সেল করা থাকবে। প্রত্যেকটা শাড়ি কিন্তু এরকম হ্যান্ডমেড টার্সেল করা থাকবে। এবং আমি সামনে পেছনে দুই দিকেই দেখাই। এটা হচ্ছে আমাদের আঁচলের কাজটা। দেন হচ্ছে এটা হচ্ছে বডি। একদম সম্পূর্ণটা খুলে দিচ্ছি না, কারণ হচ্ছে এগুলো ভাঁজ করতে অনেক ঝামেলা হবে। তার কারণে যেহেতু আমরা আরো অনেক প্রোডাক্ট দেখাবো আপনাদেরকে, একটা একটা করে দেখাতে গেলে অনেক সময় লাগে। এটা হচ্ছে বডির অংশটা, বডি আঁচল সবকিছু একটু দেখেন।
দেখলে আসলে বুঝতে পারবেন কত সুন্দর। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আঁচলের অংশ। যে শাড়িটা ভালো লাগবে অবশ্যই আমাদেরকে স্ক্রিনশট পাঠিয়ে দেবেন। এই শাড়িটার প্রাইস কিন্তু ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ডিসক্রিপশনে একটু ফলো করবেন। এই প্রোডাক্টটা কিন্তু পরার পরে অনেকে প্রশ্ন করে যে ভাই এগুলা কি ফুলে থাকবে কিনা, এগুলো কিন্তু ফুলে থাকবে না। প্রত্যেকটা শাড়ি কিন্তু এই শাড়িগুলো কিন্তু সফট হবে, মসৃণ হবে এবং কালার গ্যারান্টি দিচ্ছি। এবং এই শাড়িগুলো যেরকম ভিডিওতে দেখতে পাচ্ছেন, প্রোডাক্ট হাতে পাওয়ার পর সেম টু সেম আপনি মিলিয়ে নেবেন। যদি আপনার মনে হয় যে না প্রোডাক্ট কোয়ালিটি ঠিক নাই, সুন্দর না, ভালো লাগছে না, তাহলে আপনি এটা ফেরত দিয়ে দিবেন, কোনো সমস্যা নাই। আমরা একদম welcome করবো আপনাদেরকে যদি প্রোডাক্টটা ভালো না লাগে। আর এগুলা কিন্তু আমরা সারা দেশে ক্যাশ অন হোম ডেলিভারি করে থাকি, আমরা পাইকারি বিজনেস করে থাকি এগুলা। যারা আমাদের কারখানায় এসে দেখে এই প্রোডাক্টগুলো নিতে চান, অবশ্যই আমরা আপনাদেরকে welcome করবো। আমাদের সকল ইনফরমেশন কিন্তু ডিসক্রিপশনে দেওয়া আছে, আমাদের প্রোফাইলে বায়োতে দেওয়া আছে। আর যারা আমাদের সোশ্যাল মিডিয়া থেকে দেখছেন, যে যে প্ল্যাটফর্ম থেকে দেখেন না কেন, অবশ্যই কিন্তু আমাদের ফলো দিয়ে যাবেন রিয়েল টাইম আপডেট পাওয়ার জন্য এবং হচ্ছে এই টাইপের প্রোডাক্টগুলো আরও বেশি দেখার জন্য। এটা হচ্ছে আঁচলের অংশ, খুবই গর্জিয়াস সুন্দর একটা শাড়ি। আমাদের প্রত্যেকটা শাড়ি হ্যান্ডমেড টার্সেল করা থাকবে। এগুলো কিন্তু semi muslin cotton jamdani saree. যারা এই শাড়িগুলো আমাদের কাছে নিতে চান অবশ্যই ইনবক্স করবেন। এই শাড়িগুলোর প্রাইস কিন্তু ডিসক্রিপশনে দেওয়া থাকবে। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি করে থাকি এবং পাইকারি এবং খুচরা বিক্রি করে থাকি। সমস্ত ইনফরমেশন ডিসক্রিপশনে, প্রোফাইলের বায়োতে অথবা হচ্ছে অ্যাবাউট সেকশনে দেওয়া থাকবে। যারা আমাদের সাথে যোগাযোগ করতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি করে থাকি। এই প্রোডাক্টগুলা কি আসলে পরার পরে ফুলে থাকবে কিনা, রং উঠবে কিনা, তারপরে হচ্ছে এগুলা পরতে কি আরামদায়ক কিনা, পুচকে থাকবে কিনা, এগুলো একটু কমন প্রশ্নের উত্তর দিয়ে নিই। প্রথমত কালারের ব্যাপারটায় আসি। এগুলা কিন্তু কালার গ্যারান্টি দিচ্ছি, কালার উঠবে না, রং জ্বলবে না। এবং এটা যে গ্লসিনেস দেখতে পাচ্ছেন semi muslin cotton jamdani saree, ঠিক এরকমই থাকবে ইনশাল্লাহ। আর এগুলা কিন্তু পরার পরে ফুলে থাকবে না, ঠিক আছে? আপনি এই ফ্যাব্রিকটা একটু হাতে নিলে বুঝতে পারবেন যে ফ্যাব্রিকটা কতটা সফট, মসৃণ এবং গ্লসি, ঠিক আছে? তো এই শাড়িগুলা আপনি ক্যামেরাতে যেরকম দেখতে পাচ্ছেন আশা করি সেরকমই আপনি পাবেন হাতে পাওয়ার পর। আর কোনো কারণে যদি আপনার মনে হয় যে প্রোডাক্টগুলা যেরকম দেখছেন সেরকম মনে হচ্ছে না, তাহলে আপনি নিঃসন্দেহে প্রোডাক্টগুলো আমাদের কাছে ব্যাক করে দিবেন। কারণ এত সুন্দর, এত গর্জিয়াস, আমার মনে হয় যে এটা হাতে পাওয়ার পর আপনার এই শাড়িটা আরো বেশি পছন্দ হবে। ঠিক আছে, যারা আমাদের কাছ থেকে প্রোডাক্টটা নিতে চান অবশ্যই আমাদেরকে স্ক্রিনশট পাঠাবেন, যেহেতু আমাদের অনেক কালেকশন, তো আপনি স্ক্রিনশট না পাঠাইলে আমরা আসলে বুঝতে পারবো না যে আপনি কোন প্রোডাক্টটা নিতে চাচ্ছেন। যারা আমাদের কাছ থেকে এই শাড়িগুলো নিতে চান অবশ্যই আমাদেরকে ইনবক্স করার জন্য অনুরোধ রইল। আর সেই সাথে আপনি যে প্ল্যাটফর্ম থেকে দেখেন না কেন অবশ্যই আমাদের ফলো দিবেন রিয়েল টাইম আপডেট পাওয়ার জন্য এবং রেগুলার এই টাইপের গর্জিয়াস গর্জিয়াস দারুণ দারুণ সব প্রোডাক্ট পাওয়ার জন্য এবং ভালো প্রাইজিং রেঞ্জে, ভালো প্রাইজের মধ্যে ভালো প্রোডাক্ট যারা নিতে চান তারা আমাদের সাথে অবশ্যই কানেক্টেড থাকবেন। একই রকম দেখতে অনেক প্রোডাক্ট হইতে পারে, কিন্তু সেম ম্যাটেরিয়াল সেম কোয়ালিটির প্রোডাক্ট কখনোই হবে না। যারা কোয়ালিটি প্রোডাক্ট নিতে চান এবং যারা চান যে ভালো একটা প্রোডাক্ট নেবেন তারা অবশ্যই আমাদের সাথে কানেক্টেড থাকতে পারেন। আর যারা আমাদের কারখানা ভিজিট করতে চান তাদেরকে আমরা অবশ্যই welcome করি।
আপনি যারা যারা আমাদের কারখানায় আসতে চান, আমাদের কারখানার ঠিকানা কিন্তু আমাদের প্রোফাইলের বায়োতে সব জায়গায় আমাদের সব প্রোফাইলে কিন্তু দেওয়া আছে। আমাদের সাথে যোগাযোগ করে অবশ্যই আমাদের কারখানায় আসতে পারেন। আমাদের কারখানা হচ্ছে টাঙ্গাইল করটিয়াতে। যারা এখনো পর্যন্ত সম্পূর্ণ ধৈর্য ধরে আমাদের এই ভিডিওটা কমপ্লিট করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর আপনি যদি কষ্ট করে সম্পূর্ণ ভিডিওটা দেখেই থাকেন, অবশ্যই কমেন্টসে আপনার মতামত, মূল্যবান মতামত জানাবেন, তাহলে আমরা খুবই ধন্য হব আপনার মূল্যবান কমেন্টসের জন্য। ধন্যবাদ আরও একবার। আর যারা আবার বলছি, যারা এই প্রোডাক্টটি নিতে চান অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে দেবেন আমাদেরকে। আর হচ্ছে এই প্রোডাক্টের প্রাইস কিন্তু ডিসক্রিপশনে দেওয়া থাকবে। তো ধন্যবাদ যারা সম্পূর্ণ ভিডিও দেখলেন। আসসালামু আলাইকুম।